আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো Billal Enterprise নাকি হাফ সিল্কের সুতি শাড়ি, কিছু হাফ সিল্কের শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম।
হ্যাঁ, জামদানি তাঁতের শাড়ি, হাফ সিল্ক তাঁত,
হাফ সিল্ক তাঁতের শাড়িগুলি অনেক আপুরাই কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে চাচ্ছেন কিছু তাঁতের শাড়ি। আমি বলবো আজকের শাড়িগুলি না নিলেই মিস করবেন। সুন্দর কিছু কালার, সুন্দর কিছু ডিজাইন, এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কোথাও হারিয়ে যাবেন না। সম্পূর্ণ ডিজাইনগুলি দেখবেন, কালারগুলি দেখবেন, আর ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করে দিবেন। এক এক করে ডিজাইনগুলি দেখাই। প্রত্যেকটা হচ্ছে টার্সেল করা, তারপর হচ্ছে <clears throat> কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন। এই শাড়ি আপনারা নিলেই কিন্তু জিতবেন। এত কম প্রাইজের মধ্যে এত সুন্দর একটা শাড়ি দিচ্ছি মাত্র পাঁচশত টাকার মধ্যে। এই শাড়িটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনার এক হাজার টাকার উপরে লাগবে। বাট আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা সবচেয়ে কম প্রাইজের মধ্যে দেওয়ার জন্য। এখন আপুরা হলুদের প্রোগ্রামে পড়তে চাচ্ছেন যে ভাইয়া একই কালারের এরকম কিছু শাড়ি চাচ্ছি যেটা কোয়ান্টিটি বেশি নেওয়া যায়। এই শাড়ি কিন্তু হচ্ছে দেখেন পাড়টা দেখেন কি যে সুন্দর হচ্ছে একটা পাড়, এখানে পাড় দেখতে হবে। আর মাঝখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশন হবে। আর যে যেখান থেকে দেখবেন অলওয়েজ কিন্তু হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার করে যাবেন, যাতে সুন্দর কিছু কালেকশন হারিয়ে না যায়। এখানে ডিজাইনটা দেখেন, আঁচলটা দেখেন, স্ক্রিনশটটা দিতে হবে একটু ঝটপট করে। অনেক আপুরা আবার অফ হোয়াইট কালার চাচ্ছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আপুরা, কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ আমাদের লাইভগুলি দেখতে হয়, আমাদের ভিডিওগুলি কন্টিনিউ দেখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইজে দিতে পারি। এটা দেখেন তো অনেক আপুরা একটু মুরব্বির জন্য চাচ্ছেন যে ভাইয়া মুরব্বিদের জন্য অফ অফ হোয়াইট, আর বিশেষ করে কলেজ ভার্সিটির প্রোগ্রামে এই ধরনের শাড়িগুলি কিন্তু হচ্ছে সবাই চাচ্ছেন।
এটা সবাই পরতে পারবে, ইয়াং। হ্যাঁ, এটা ব্লাউজ পিস সহ
আর প্রত্যেকটার সাথেই কিন্তু হচ্ছে আপনার ব্লাউজের পিস তো থাকবেই। আলহামদুলিল্লাহ। রেড কালারটা দেখেন তো আপুরা, ইয়াং আপুরা যারা রয়েছেন বিয়ে শাদীর প্রোগ্রামও পরবেন, ভালো লাগবে।
বিয়ে শাদীর সিজন
পাড়টা দেখেন, তারপর হচ্ছে এখানে আপনার কিন্তু সিকোয়েন্সের ডিজাইনও রয়েছে। এই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে।
পাটগুনি দেন,
আর পাড়টা দেখেন তো আপুরা, এই হচ্ছে পাড়। পাড়টা দেখেন একেবারে পিটানো, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একেবারে পিটানো থাকবে, হাতে বাজবে না, কানের দুলেও কিন্তু বাজবে না। এই হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা খুবই সুন্দর হচ্ছে ডিজাইন। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা সবসময় নিয়ে কাজ করার জন্য, এর জন্যই দেখবেন Billal Enterprise সবচেয়ে সেরা। ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার অ্যাশ কম্বিনেশন পাড়টা চলে আসবে। আর কালারটা কিন্তু হচ্ছে ফাইনালি এক কালারের মধ্যে কিন্তু দুই পাশে পাড়টা কিন্তু হচ্ছে সিলভার কালার। এটার প্রাইসও দিয়েছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে অনলি ফর পাঁচশো টাকার মধ্যে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, সবাই একটা করে লাইক দিয়ে রাখতে হবে।
এই কালারটা দেখেন তো, মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটা দেখেন, পাটটা দেখেন, এখানেও চিকন করে পাটটা দেওয়া আছে। সুন্দর করে যখন আপনি গুছিয়ে একটু এই শাড়িটা পরবেন, নিজের কাছে একটু ভিন্ন লুকে আপনি পাবেন।
আর এগুলো প্রিন্টিং করে পরলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে এগুলো আসলে। প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে না ভাইয়া?
প্রাইসটা ফ্যাক্টর না, ঠিক আছে? শাড়ি সুন্দর করে গুছিয়ে পরলে।
এটা আপনি যখন একটা দেখবেন বা কমের কম দামি শাড়িগুলিও কিন্তু যখন আপনি গুছিয়ে পরতে পারেন, ব্লাউজের পিস সাথে আছে, ব্লাউজের পিস সাথে আছে, যখন সুন্দর করে পরবেন তখন ওইটাও কিন্তু হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের লুক কাজ করবে।
হ্যাঁ ব্লাউজ। আর এগুলো কম দামে না, আমরা অফার দিচ্ছি তো এটা
তো এটা কিন্তু হচ্ছে দামি শাড়ি কিন্তু হচ্ছে আমরা কম অফার দিয়ে যাচ্ছি, তার জন্য কিন্তু এই অফারটা সবসময় থাকবে না।
এটা হ্যাঁ দ্রুত আসতে হবে
প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু অফার থাকবে। এটার পাটটা দেখেন তো, একটু ডিফারেন্ট একটা পাট দিয়েছি, কালারটাও সুন্দর দিয়েছি, জাম কালারের মধ্যে, কালারটা জাস্ট ওয়াও। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে।
যারা ব্ল্যাক লাভার
অনেক সুন্দরী আপুরা কিন্তু ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে থাকেন। ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হচ্ছে হবে। এই দেখেন,
ভাই, রমণীদের রং পছন্দ,
তো রমণীদের রং পছন্দের একটা শাড়ি কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু সবচেয়ে সুপার হিট। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে পাঁচশো টাকার মধ্যে। সবুজ কালারটা দেখেন, পাটও দেখেন, ডিজাইনটাও দেখেন। চলে আসেন গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে। সুন্দর কিছু শাড়ি নিয়ে ফেলেন। এটারও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকার মধ্যে। আর অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে একটা কমেন্ট করে জানাবেন যে ভাইয়া লাইভ প্রোডাক্টটি কেমন হচ্ছে, কে কোথা থেকে আমাদের ভিডিওগুলি কন্টিনিউ দেখেন, সেটা কিন্তু হচ্ছে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে হবে।
কমেন্ট বক্সে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই কালারটা সুন্দর, ব্লুর সাথে হচ্ছে কাঠালি কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। এটারও কিন্তু একেবারে আর দেখতে দেখতে কিন্তু হচ্ছে একেবারে ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি আপুরা।
দেখতে দেখতে লাইভে শেষ
অবশ্যই কিন্তু লাস্ট ওয়ান কালারটা সবচেয়ে সুন্দর হবে, লাস্ট ওয়ান কালার। দেখেন তো লাস্ট ওয়ান কালারটা কেমন হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হলুদের প্রোগ্রামে পরবেন বা একটু ডিফারেন্ট লুকে কোথাও ঘুরতে যাবেন।
ডিফারেন্স।
এখন হচ্ছে একটু কাশফুলের সিজন, যে ভাই একটু কালারফুল একটা শাড়ি যদি পরে যেতে পারি, সব সাদার মাঝে একটু হলুদ চলে আসবে, এটা সুন্দর চলে আসবে। এটা কিন্তু হচ্ছে একটু চেকের মধ্যে, এখানে সুতোর কাজ করা, এখানে কিন্তু পাটও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর কিছু শাড়ি ডিসকাউন্টে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।